শারদীয় উৎসবে বস্ত্র বিতরণে মানবিক উদ্যোগ বিশিষ্ট ব্যবসায়ী দানবীর বাশির আলীর। শারদীয়া উৎসবের প্রাক্কালে আলো, সাজসজ্জা ও আনন্দ উল্লাসে মেতে উঠেছে চারদিক। তবে উৎসবের এই আনন্দ থেকে পিছিয়ে পড়েন সমাজের অনেক গরিব অসহায় মানুষ। নতুন পোশাক বা খাদ্যের নিশ্চয়তা যাদের নেই, তাদের মুখেও হাসি ফুটিয়ে তুলতে প্রতি বছরের মতো এবারও বিশেষ উদ্যোগ নিলেন শামশেরগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর বাশির আলী। সোমবার সন্ধ্যায় বেতবোনায় অনুষ্ঠিত এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে প্রায় 500 জন মহিলার হাতে নতুন শাড়ি তুলে দেন তিনি। স্থানীয়দের উপস্থিতিতে আয়োজিত এই কর্মসূচি মুহূর্তে উৎসবের রূপ নেয়। নতুন পোশাক হাতে পেয়ে অসহায় মহিলাদের চোখে মুখে ফুটে ওঠে আনন্দের ঝলক। শুধু দুর্গোৎসব নয়, বছরের বিভিন্ন সময়ে নানান সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন বাশির আলী। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তিনি ইতিমধ্যেই এলাকায় মানবিক সমাজসেবক হিসেবেই বিশেষ পরিচিতি অর্জন করেছেন। স্থানীয় বাসিন্দারা তার এই উদ্যোগে আনন্দিত হন এবং সাধুবাদ জানিয়েছেন বাশির আলীকে। বাশির আলী বলেন, প্রতিটি উৎসবেই আমি চেষ্টা করি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। শুধু তাদেরই উৎসবেই নয়, আগামী দিনগুলোতেও আমি সবসময় মানুষের পাশে থাকতে চাই। এই মানবিক পদক্ষেপে শামশেরগঞ্জ জুড়ে প্রশংসিত।
বাগবোনা পূজা মণ্ডপে প্রতি বছরের ন্যায় আজকেও আমি যতটা পরিবার আছে 300 পরিবারকে আমি পুরো পরিবারকে শাড়ি বিতরণ করলাম এবং কালকে দাসপাড়াও করব, আপনার যাদবপাড়া করব, ভাস্করপাড়াও করব, পালপাড়া করব, সাহাপাড়া করব এবং আমার 16 নম্বর ওয়ার্ডে যতটা হিন্দু ভাই বোনরা আছে তাদেরকে সবাইকে এই পুজো উপলক্ষে শাড়ি বিতরণ প্রত্যেক বছর যেরকম করি একবারও করলাম।
এবার সব মিলিয়ে কতজনকে দেওয়া হয়?
এবার গোটা গ্রাম মিলিয়ে আপনার 478টা পরিবার আছে, 478টা পরিবারকে দেওয়ার পরিকল্পনা রেখেছি এবং করছি। আজকে বেতবোনাটা সারলাম, কালকে বাকিগুলো সারবো।
এটা কি প্রতি বছর দেওয়া হয়?
প্রতি বছর।
আগামী দিনে কিভাবে পাশে থাকবে তাদের?
তাদের পাশে চিরদিনই আমি ওই 7 বছর থেকেই আছি এবং যতদিন আমি বাঁচবো ওই আশায় রেখেছি তাদের পাশে থাকবো। এবং শুধু এদের পাশে নয়, আমরা মুসলিম সমাজ তাদের পাশে সারা জীবন আছি এবং থাকবো। মানুষের যাতে যত কাজ আছে আমার কাছে যতটা সামর্থ্য অনুযায়ী চিরদিন যাতে সব কিছু করতে পারি, আল্লাহর কাছে এবং ওনার কাছে এই দোয়াটা চাইছি এবং আপনারা সবারই কাছে এই দোয়া চাইছি যাতে আমি সারা জীবন এটা করতে পারি।
আপনার নাম?
মোহাম্মদ বাসির আলী।